তো দেখুন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো সবার প্রথম বললে নিয়ে আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। তো দেখুন অসাধারণ আলুর দম রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করবো। তো আলুর দম তো অনেকভাবে খেয়েছেন, আমার পদ্ধতি একবার খেয়ে দেখবেন তো অসাধারণ টেস্ট হয়, আর রুটি লুচি এবং রাইসের সাথে অসাধারণ যাবে। তো দেখুন প্রথমে আমি আলুগুলোকে কিন্তু 50% সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কোনো নুন দিইনি, অল্প একটু হলুদ দিয়ে, যেহেতু আলুর একটা কষ আছে তাই হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখে নিয়েছি, তাহলে আলুর কষটা চলে যায়। তারপরে আমি ছুরি দিয়ে দেখুন এরকমভাবে আমি আলুর ছালগুলোকে ছিলে নিয়েছি। আর আলু খোসা শুদ্ধ সিদ্ধ করতে দিয়েছিলাম, যেহেতু খোসা শুদ্ধ সিদ্ধ করতে যাওয়ার মানে হচ্ছে গলে যেন না যায়।
আর
তো তারপরে আমি দেখুন সর্ষে তেলে যেহেতু রান্নাটা করবো তাই একটা কড়াই সর্ষে তেল গরম করতে দিয়েছি, তারপরে আলুগুলোকে ছেড়ে নিয়েছি, তারপরে স্বাদ মতো নুন হলুদ দিয়েছি। তারপরে আমি লাল লাল করে 20% কিন্তু ভেজে নিয়েছি। আর ভাজাটা কিন্তু লো মিডিয়াম বা হাই ফ্লেমে করলে হবে না, মিডিয়াম আঁচে করতে হবে। তারপরে আমি ওই কড়াই যেহেতু অনেকটা তেল দিয়েছিলাম, তারপরে আমি দিয়েছি জিরে, মৌরি, ফোড়নে দিয়েছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তারপরে আমি কুচনো পেঁয়াজ দিয়েছি, দুটো মিডিয়াম সাইজে আমি পেঁয়াজ কেটেছিলাম ওটা দিয়েছি। তারপরে স্বাদ মতো নুন হলুদ দিয়েছি। তারপরে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি একটু গোটা টমেটো দিয়েছি। গোটা টমেটো কিন্তু এটা পেস্ট বানিয়ে দিলেও হবে, আবার ফাইন চপ করে দিলেও হবে। তারপরে ভাজা ভাজা হয়ে এলে আমি আদা রসুনের পেস্টটা দিয়েছি, আর একটু জিরে বাটা, জিরে আমি শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, ওটাও অ্যাড করেছি। জিরের সাথে দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ আদা রসুনের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। তার মধ্যে আছে টক দই এবং জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু গরম মশলা, একটু
একটু মিট মশলা দিয়েছি যেহেতু গন্ধটা ভালো হবে, আর একটু দিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর একটু চিনিও দিয়েছি, যেহেতু টক দই একটা টক ভাব আছে ওটাকে ব্যালেন্স করবে। এবং যেহেতু আমি রুটি লুচির সাথে খাবো তাহলে সেহেতু একটু মিষ্টি মিষ্টি তো মানে হবেই জিনিসটা, ব্যাপারটা। তো তারপরে সবগুলো এক উপকরণ একসাথে আমি মিক্সড করে নিয়েছি। মিক্স করে নিয়ে এদিকে দেখুন আদা রসুনের গন্ধটা চলেও গেছে, আর মশলা একটু ভাজা ভাজা হয়েছে। তারপরে যে মিশ্রণটা রেডি করেছি ওটা অ্যাড করেছি। তারপর মিশ্রণটা অ্যাড করার পর যেহেতু এটার মধ্যে দই আছে তো ফেটে না যায়, ওই জন্য তাড়াতাড়ি করে আমি খুন্তি দিয়ে বারবার নাড়াচাড়া করেছি। তারপরে একটি ক্রিমি ভাব
এদিকে আমি আরও একটা লিকুইড রেডি করে নিয়েছি। এর মধ্যে নারকেল আমি কুড়ে রেখেছিলাম, ওই জলটা নিয়েছি নারকেল কোড়ার। তারপরে আমি একটু গরুর দুধ দিয়েছি, এটা দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয় আলুর দমে। তো
যে গ্রেভিটা আছে আরও সুন্দর ক্রিমি হয়, আরও সুন্দর টেস্ট হয়। তো এটা দেখুন, আর যে টমেটোগুলো ছিল মানে গোটা গোটা, ওটা করে আমি খুন্তি দিয়ে কিন্তু হালকা নরম নরম করে নিয়েছি। এদিকে আমি ওটা দিয়ে দিয়েছি নারকেল এবং দুধটা। তারপরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। যতক্ষণ মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, অসাধারণ হয়েছে কালারটা, তাই না? তারপরে আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো কিন্তু দেওয়ার পর আমি একটু হালকা কষাবো, বেশিক্ষণ কিন্তু আমি রাখবো না, যেহেতু 80% সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপরে একটু গরম জল দিয়েছি। এই গরম জল দিলে তো কিন্তু টেস্টটা অসাধারণ হয়, ঠান্ডা জল দিলে অতটাও সুন্দর হয় না, গরম জল দিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হয়। তারপর আমি দিয়েছি একটু কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা দেওয়ার মানে হচ্ছে কাঁচা লঙ্কার একটা নিজস্ব ফ্লেভার আছে, অসাধারণ একটা ফ্লেভার দেবে। তারপরে আমি দিয়েছি ধনে পাতা, আমার অল্প ছিল বাড়িতে তাই যেটুকু আছে সেটুকুই দিয়েছি। তারপরে একটু নারকেল কোড়াও দিয়েছি এবং একটু গরম মশলা দিয়েছি। তারপরে দেখুন অসাধারণ কিছুক্ষণ হতে দিয়েছি, 10 থেকে 15 মিনিট হওয়ার পর অসাধারণ একটা কালার আসছে না। আর এতক্ষণ দিয়ে দেখছেন অবশ্যই ভালো লেগেছে, লাইক কমেন্ট এবং subscribe করবেন, আর বেল আইকনটা অন করতে ভুলবেন না কিন্তু। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ওয়েট করবেন। আর দেখুন অসাধারণ রাইস বা লুচি যার সাথে খাবেন কিন্তু অসাধারণ যাবে। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ।